এই মুহূর্তে আমি আছি ফুলগাজীতে, ফেনী। সো এখানে একটা হিউমার ছড়িয়েছে যে এখানে অনেক লোকজন মারা গিয়েছে, কিন্তু সেরকমটা নয়। এখানে যেহেতু ইন্টারনেট নাই, মোবাইলের নেটওয়ার্ক নেই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে নেটওয়ার্ক নাই থাকাতেই অনেকেই অনেকের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছেন না। সো এই জন্য ভাবছেন যে বা কিছু একটা মনে হয়ে গিয়েছে, আসলেই তা নয়। এই জন্য আপনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছেন না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফেনী ফুলগাজীতে ছিলাম আজকে সারাদিন। তো আজকে সারাদিনের যেই পরিস্থিতি আমি দেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সে হচ্ছে ফুলগাজীতে আপনার এখন পানি মোটামুটি ৪ থেকে ৫ ফিট নেমেছে, আর কিছু কিছু জায়গায় মোটামুটি পানি রয়েছে। আশা করছি আজকে এবং কালকের মধ্যে অনেকটাই পানি চলে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে একজন মানুষ দাঁড়ালে ৫ থেকে ৬ ফিট উঁচু পানি ছিল রাস্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। কি এত পরিমাণ পানি! আর বিশেষ করে বড় প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারনেট নাই ওইখানে, মানে একদম কোনো কিছু জানা যাচ্ছে না, রিমোট এরিয়া, একদম মানে বাজে অবস্থা। তো সেখানে ত্রাণ প্রক্রিয়ার কার্যক্রম চালাচ্ছেন সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে বিজিবি, তারপর নৌবাহিনী। হ্যাঁ, সবার সমন্বয়ে একদম দুর্দান্তভাবে সবার জায়গায় কর্নায় কর্নায় ত্রাণ পৌঁছায় দেওয়ার চেষ্টা করছে। আর সবচেয়ে বড় হচ্ছে পানি যেহেতু নিচে নামতেছে, তারপর এখন যে হচ্ছে রোগবালাই থেকে শুরু করে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে যাদের বাড়িঘর ঠিক করার জন্য, তারপর কাপড় চোপড়, বিশেষ করে মহিলাদের অনেক অন্যান্য জিনিসপত্র প্রয়োজন হয়, সেগুলার খুব দরকারি জিনিস। তা আমি যে আরও কিছু কিছু জিনিস কমপ্লেন পেয়েছি সেটা হচ্ছে যেহেতু মোবাইল ফোনে কারোর সাথে কানেক্টেড করতে পারছে না, তো অনেকে খোঁজ নিতে পারছে না যে কী অবস্থা আছে, কেমন আছে, সুস্থ আছে নাকি আমার নিজের আত্মীয় স্বজন। তো যেহেতু তাদের সাথে ফোনে কথা বলতে পারতেছে না, যেহেতু নেটওয়ার্ক নাই, বাধ্য হয়ে অনেকে ঢাকা থেকে, ইভেন বিদেশ থেকেও লোকজন চলে আসতেছে, ফুলগাজীর মানুষজন, যে আমি আমার পরিবার কি সুস্থ আছে না কি আছে। কিন্তু আমরা মোটামুটি আজকে অনেক ঘোরাফেরা করার পর যা দেখতে পারলাম যে ওখানে কোনো বড় ধরনের কোনো হতাহতের ঘটনা নাই, মৃত্যুর সংখ্যাও নাই, মোটামুটি খুব ভালো পর্যায়ে আছে মানুষজন, বিভিন্ন জায়গায় সেফ জোনে ছিল। কিন্তু অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা হচ্ছে বাড়িঘরের আসবাবপত্র, তারপর মানে গরু বাছুর, এগুলো নিয়ে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়েছে। কিন্তু বাকি সব পারফেক্টলি আছে। এখন যেহেতু ৪ থেকে ৫ ফিটের উপরে পানি নেমে গেছে, আগামীকাল বিভিন্ন রাস্তাগুলা বের হয়ে যাবে। আর আমি যখন যাচ্ছিলাম তো ফেনীতে যাওয়ার পথে যে মানে চট্টগ্রাম যাওয়ার যে মেইন হাইওয়ে রোডের উপরে পানি অনেকটা কমে গেছে। এখন দেখা যাক, এখন আল্লাহ ভরসা, সব আল্লাহ করেন যেন আর কোনো বড় ধরনের কোনো ঝামেলা না হয়। আর আজকে ওয়েদার ফোকাসটা আমরা আবহাওয়া অফিসে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকেও ইনফরমেশন দিয়েছে যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম আছে। তাই এখন মোটামুটি বলা চলে যে প্রত্যেকটা এরিয়া মানে আর যে পরিমাণ ত্রাণ যাচ্ছে বাই রোডে, যদি রাস্তাটা ঠিকমতো যেতে পারে, I hope সবার কাছে ডিস্ট্রিবিউশন ঠিকমতো হলে কমতি হবে না। এখন বন্যার পরের যে মানে পানি নামার পরে যে কাজগুলো সে বাড়িঘর ঠিক করার জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন হতে পারে, সেগুলা সাপোর্ট দেওয়াটা খুব দরকার। এই হচ্ছে আজকে আমি সারাদিন ফুলগাজীতে বিভিন্ন ছোট ছোট জায়গাতে আমরা ঘুরতে গিয়েছিলাম, ঘুরে দেখলাম সব পরিস্থিতি। আশ্রয়কেন্দ্র থেকে লোকজন এখন বাড়িতে ফিরতেছে, যেহেতু যারা আশ্রয়কেন্দ্রে থাকার প্রয়োজন তারা থাকতেছে না এখনও। আশা করছি দু একদিনের মধ্যে একদম পানি নেমে সবাই যার যার বাড়িতে গিয়ে নিজের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলা মেনটেনেন্স করার চেষ্টা করবে। আমি যেহেতু গিয়েছিলাম আজকে হেলিকপ্টার করে, সেখানে বাই রোডে যাওয়ার কোনো অপশন নাই, হেঁটে যেতে হবে, নৌকা পথে যেতে হবে, কিন্তু গাড়ি নিয়ে সরাসরি ওখানে যাওয়ার কোনো অপশন নেই। হেলিকপ্টারে করে আমি ওখানে গিয়েছিলাম। ওইখানে ফুলগাজীতে একটা ফুলগাজী পাইলট, সরকারি পাইলট স্কুলের মধ্যে একটা ইয়ে করেছে, হেলিপ্যাড করেছে। সেখানে হেলিকপ্টার নামার পর বিশেষ করে ফুলগাজীতে প্রায় নৌবাহিনী এবং সেনাবাহিনী 87, রাইট, 87 জন লোক কাজ করতেছে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো বোট দিয়ে বিভিন্ন জায়গায় ত্রাণ পৌঁছে দিচ্ছে। ওকে, ভালো থাকবেন। এই হচ্ছে আমি আগামীকাল যাব, আগামীকাল বিজিবির সাথে যাচ্ছি। সো আরও আপডেট আপনাদেরকে কালকার কি পরিস্থিতি সেটাও দেখানোর চেষ্টা করব। Thank you so much. SRS গোতে থাকুন। আমি এই ছোটো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। আমি যেহেতু কাজ করি, আমি যেহেতু গিয়েছিলাম।